আসসালামু আলাইকুম viewers, welcome back to Ema's Snippets. আজকে থাকছে আমার আম্মুর রেগুলার রান্নাবান্না। ভিউয়ার্স, আজকে শীতকালীন সবজি আর হচ্ছে লইট্টা মাছ রান্না করা হয়েছে। আম্মু পেঁয়াজগুলো কষাচ্ছেন লইট্টা মাছ রান্নার জন্য। আর পাশে এইগুলো হচ্ছে মিক্সার সবজি। এখানে আলু আর হচ্ছে শিম আর অল্প কিছু টমেটো দেওয়া হয়েছে। চিংড়ি মাছ দিয়ে রান্না করা হচ্ছে এটা। সবজি রান্নার ফাঁকে ফাঁকে আমার আম্মু লইট্টা মাছের জন্য সব ধরনের মশলা, টমেটো কষিয়ে নিচ্ছেন। একটু পর সবজি রান্না শেষ এবং ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে রাখছেন। ভালোভাবে লইট্টা মাছের মশলা কষানো হলে লইট্টা মাছগুলো ঢেলে দেয়া হলো। ব্যাস, কমপ্লিট হয়ে গেল আজকে সব রান্না বান্না। আর এগুলো হচ্ছে খেজুরের রস। প্রাকৃতিক এই জিনিসটা এত ইয়াম্মি, কি বলবো। আপনারা যারা এখনও ট্রাই করেননি, তারা প্লিজ ট্রাই করে দেখবেন, খুব মজা খেতে। Viewers, that's all for today. আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে please like, comment and share করে দিবেন। আল্লাহ হাফেজ।